বাবু এখানে আয়, এখানে আয়, এই দেখ ভাইয়ের কাছে এসো। টমো যাও, তুমি টয়লেট করেছো? ও টমো এসো এসো, এখানে এসো। পুচু যা, ভাইকে ভাইকে নিয়ে যাও, ভাই দেখবে তুমি কোথায় টয়লেট পটি করো, ভাই করে নেবে। এসো, চল। এই নো নো, মার খাবি টমু, তুমি বদমাইশি করছো, দাদাকে জ্বালাতন করো আমি জানি। পুচু চলে আয়, পুচু আয়, চল আয় টমু আয়, চল ওদিকে চল, ওদিকে চল পুচু, চলো চলো চলো, ভাইকে দেখিয়ে দাও তুমি কোথায় টয়লেট করো। এই যে এই যে এই যে এখানে এসো, এখানে এসো, তুমি কোথায় টয়লেট করো দেখিয়ে দাও। ভাই খুব ডিস্টার্ব করছে বল তোকে। হ্যাঁ এদিকে আয়, চ আয়, আয় না আয়। ভাইরা এরকম একটু বদমাইশ হয়, ওরা একটু দুষ্টু হয় বাবু। আয় টমু আয়, টম যা যা, ওই দেখ দাদা টয়লেট করছে, তুমিও করে নাও। হ্যাঁ করে নাও, এই তো গুড বয়। পুচু চলে যাবি না ভাইকে ছেড়ে। পুচু এই টম, টম এদিকে আয়। পুচু পটি করে নাও, আর কিছু কাজ থাকলে করে নাও। হ্যাঁ হ্যাঁ দেখ ভাই করছে, দেখ ভাই শিখে গেছে, তোমার কাছে দেখে শিখে গেছে। তুমি দাদা তো, তোমাকে তো ওকে সব শেখাতে হবে। এসো পুচু চলে আয়। হুম পটি হয়ে গেছে। টমু চল এদিকে আয়। আবার কি হবে, কি হবে, আর কি হবে? ওই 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 চললো দাদার পেছনে। দাদাকে ডিস্টার্ব করবি না, আয় চলে আয়, যাবি না। পুচু, পুচু চলে আয়, আয় পুচু বাবু এসো, চলো চলো চলো। টমু হুম একটু একটু করে টয়লেট হচ্ছে, চলে এসো।